নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। এবার উত্তাল সমুদ্র, বৃষ্টি হতে পারে আর কিছু সময়ের মধ্যে। ধেয়ে আসছে কাল বৈশাখী, সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। জারি করা হয়েছে টর্নেডোর সতর্কতাও। একটু পরেই দক্ষিণবঙ্গের ছয় জেলায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বইতে পারে। তাই আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আপনাদের জানাবো নতুন কি তথ্য তারা জারি করেছে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর কোন কোন জেলায় আজ বৃষ্টিপাতের কথা বলেছে এবং আগামী কতদিন এই বৃষ্টিপাত চলতে পারে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের জানাবো। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র তাপপ্রবাহের পর এবার দুর্যোগের ঘনঘটা। সোমবার থেকে শনিবার পর্যন্ত সপ্তাহভর ঝড় বৃষ্টির তোলপাড় চলবে দক্ষিণবঙ্গ সহ রাজ্যে, এমনটাই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এরই মাঝে এবার রাজ্যে জারি হলো টর্নেডোর সতর্কতা। জানিয়ে রাখি, দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনে টর্নেডোর সতর্কবার্তা জারি হাওয়া অফিসের। গতকাল থেকে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, বাড়বে ঢেউয়ের উচ্ছ্বাস, উচ্চতাও বাড়তে পারে বলে বলা হয়েছে। ইতিমধ্যেই সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতি মোকাবেলায় নামখানা সহ একাধিক থানায় পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। মাইকিং প্রসার শুরু করেছে পুলিশ। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইতিমধ্যে। হাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, বুধবার পর্যন্ত নদী ও সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আগামী চার দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে রাজ্যের প্রায় সমস্ত জেলাতে। আগামী এগারোই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে সোমবার অর্থাৎ আজ বিকেলের পরই বদলে যাচ্ছে আবহাওয়া। একাধিক জেলায় উঠছে কালবৈশাখী ঝড়, ইঙ্গিত হাওয়া দপ্তরের। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পাশাপাশি ঝড়ের বেগ বেশি থাকতে পারে। ইতিমধ্যেই এই নিয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর মধ্যে কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। বৃষ্টির পাশাপাশি কখনো কখনো তিরিশ থেকে চল্লিশ, কখনো ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। আজ বিকেলের দিকে ভিজবে কলকাতাও, এমন ইঙ্গিত হাওয়া দপ্তরের। এদিকে কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বিকেলের পর থেকে কমবে বৃষ্টি, ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে। বর্তমানে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। গতকাল বিকেল থেকে দমকা হাওয়া বইছে উত্তরের জেলাগুলিতে। ইতিমধ্যে হাওয়ার গতিবেগ কিছুটা বেড়েছে বলে জানা গেছে। এদিন সকালে বৃষ্টিও হয়েছে উত্তরবঙ্গের কিছু জেলায়। গতকাল রাতেও ভিজেছে কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের একাংশ। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার ও আলিপুরদুয়ারে। বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে। উত্তরের সব জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। এদিকে পূর্বাভাস অনুযায়ী আবহাওয়া দপ্তরের আপডেটে বেশ কিছু পরিবর্তনের কথা জানাচ্ছে হাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি সেলসিয়াস উপরে। অপরদিকে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি উপরে। এদিকে আজ কলকাতায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ নব্বই শতাংশের কাছাকাছি থাকতে পারে। আজ কলকাতায় বৃষ্টি হবে কিনা সে বিষয়ে বলা হয়েছে, আজ কলকাতায় বৃষ্টি না হলেও বিকেলে বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুতের দেখা মিলতে পারে। দিনভর আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া আজ কলকাতা সহ পশ্চিম বর্ধমানে, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি এবং হাওড়ার আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। এর মধ্যে আজ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, পুরুলিয়া অস্বস্তিকর গরম অনুভূত হয়েছে। তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। এদিকে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরেও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে আজ তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়াতে। এদিকে মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি বাড়তে পারে, জানিয়েছে হাওয়া অফিস। এদিকে ঝোড়ো হওয়ার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে আটই মে পর্যন্ত। নয় মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে সতর্কতা। এদিকে এগারোই মে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে। উত্তরবঙ্গেও আগামী এগারোই মে পর্যন্ত সব জেলায় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে।
আজ সোমবার সারা দেশে অর্থাৎ দেশের আট বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে। এতে দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল ছাড়া সব বিভাগেই বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি একশো চব্বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। রবিবার রাতে ঢাকায় ঝড় বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় হয়েছে শিলাবৃষ্টি। গত রাতে ঢাকায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সকাল থেকে ঢাকার আকাশে মেঘের আনাগোনা রয়েছে। আগামী কয়েকদিন সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা। রবিবার দেশের চার বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। আজ সেটি অধিকাংশ অঞ্চল থেকে দূর হয়েছে। রবিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, রেকর্ড করা হয়েছিল চুয়াডাঙ্গাতে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আগামী চব্বিশ ঘন্টায় বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান তিনি। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকায় নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।